হাক্কানী আঞ্জুমানের উদ্যোগে সপ্তম বর্ষের সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির ও রক্তদান শিবির অনুষ্ঠিত হয় কলকাতা বাগমারি রোডে। প্রায় একশো পঞ্চাশ জন পুরুষ ও মহিলা স্বেচ্ছায় রক্তদান করেন। এছাড়াও স্বাস্থ্য পরীক্ষা শিবিরে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে সম্পূর্ণ বিনামূল্যে ইসিজি, সুগার, থাইরয়েড, হার্ট ও লিভার এবং বিভিন্ন রোগের রক্ত পরীক্ষা করা হয়। হজরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহর প্রতিষ্ঠিত হাক্কানী আঞ্জুমানের মূল উদ্দেশ্য অসহায় মানুষের পাশে দাঁড়ানো। এরপর আগামী দিনে আরও ভালো কাজ করতে সচেষ্ট এই সংগঠন। দেখুন বিস্তারিত।
প্রয়োজন হবে তারা যেন সেগুলো পেতে পারে, যার জন্য এই ব্লাড ডোনেশন।
কত বছর?
এইটা আমাদের সপ্তম বর্ষ চলছে।
কি কি আজকে রেখেছেন এই
আজকে রেখেছি ব্লাড ডোনেশনটা আমাদের মূলে, তার সঙ্গে স্বাস্থ্য পরীক্ষা, যেমন বিভিন্ন ডিপার্টমেন্টের ডাক্তার আছে, কার্ডিওলজিস্ট আছে, মেডিসিন আছে, স্কিন আছে, চাইল্ড আছে, গাইনি আছে, তারপরে আপনার ইয়ে আছে, জেনারেল ফিজিশিয়ান আছে, সব রকমই আছে। তার সঙ্গে আমরা ডাক্তাররা যে টেস্টগুলো বলেছে, যে টেস্টগুলো বাজারে করতে গেলে তো চার হাজার সাড়ে চার হাজার টাকা পড়তো, সেগুলো আমরা একসঙ্গে ফ্রিতে করে দেবো এবং ভালো ল্যাবরেটরি দিয়ে করা আছে। এখানে গত যে আমাদের টার্গেট আছে দুশো, এখনো পর্যন্ত আমরা হয়তো কাছাকাছি পৌঁছে যাবো, আমরা আশা করি ইনশাল্লাহ যে আমরা টার্গেট ফুলফিল করতে পারবো।
রক্তদান শিবিরের জন্য? আগামী দিনে কি?
আগামী আমাদের চিন্তা এটাকে আরো বাড়িয়ে যাতে কোনো একটা মেডিকেল কোনো এমন একটা ইউনিট তৈরি করা যেখানে সাধারণ মানুষ আসবে, সব রকম পরিষেবা পেতে পারে, যে ডাক্তার আসলো তারা কম পয়সায় চিকিৎসাটা পাবে এবং ভালো পরিষেবা পাবে, সুখ দুঃখে থাকতে পারি, যার যখন প্রয়োজন হবে সেখানে আমরা কোনো ধর্ম না দেখে যেন তার পাশে দাঁড়িয়ে তাকে সহযোগিতা চিকিৎসা বিভিন্ন বিষয়ে এটা করতে পারি, এটাই আমাদের লক্ষ্য।
আপনার নাম?
মুন্সি বাসার।
কি প- কি পদে আছে?
আমি একজন মেম্বার এখানে হাক্কানি
আর এখানে জায়গাটা বলুন। এই জায়গাটা জায়গাটা কি? এই জায়গাটা কি আছে?
এই জায়গাটা এটা হাক্কানি এটা আঠারো নম্বর বাগমারি রোড, এটা কলকাতা।
এই এই জায়গাটা কি আছে? মানে যেখানে এখানে চলছে।
এটা আমাদের হাক্কানি আঞ্জুমানেরই একটা প্রিমিসেস।
তাহলে যে রক্তদান শিবির আজকে করছেন বা স্বাস্থ্য পরীক্ষা করছেন, এটার মূল উদ্দেশ্য কি আছে?
মূল উদ্দেশ্য যে সাধারণ মানুষ যাতে সেই পরিষেবাটা নিয়ে উপকৃত হতে পারে, যে একসঙ্গে এতগুলো ডাক্তার থাকলো, যে মানুষ যে পরামর্শ পাওয়া, একটা হলো যে ধরো লাইন দিয়ে মানুষ অনেক সময় পায় না, আমাদের কাছে বলে, আমরা জোগাড় করে রেখেছি, সেগুলো ডাক্তার কাছে গেল, ডাক্তার পরিষেবাটা দিল, ফ্রিতে পরিষেবাটা পেলো বা একটা গাইডলাইন পেলো যে আমার কি করা উচিত, সেইভাবে যখন সে এগোবে তাহলে তার বিভ্রান্তিটা কম হবে, সে ভালো চিকিৎসাটা পাবে, সঠিক চিকিৎসাটা আয়োজন করতে পারবে। এটাই মেডিকেল যেখানে কলেজে যেখানে আমরা দান করছি তাদের স্টকের উপরে নির্ভর করে, তবুও আমরা আশা করবো যে আমরা দিচ্ছি যেন মানুষ সেই সময় পেতে পারে, এটা আমাদের আশা। তো সেটা মেডিকেল কলেজের ব্যাপার, তাতে যদি স্টকে থাকে তারা দেয় না, এরকম সম্ভবত হয় না, সেটা নিয়ে আমাদের কোনো এ নেই। আমরা দান করছি মানুষের উপকারের জন্য, যে মানুষ উপকার পায়।
কোন ব্লাড ব্যাংকের তত্ত্বাবধানে?
এই আজকে অনুষ্ঠান?
আজকে দুটো ব্লাড ব্যাংক আছে, এটা হচ্ছে নীলরতন সরকার মেডিকেল কলেজ আর আরজিকর মেডিকেল কলেজ, দুটো মেডিকেল কলেজ থেকে টিম।
ঠিক আছে, আপনার নামটা আরেকবার বলুন।
মুন্সি বাসার হাট।
আমি ম্যানেজার হাক্কানী আঞ্জুমান ওয়াকফ স্টেট। প্রতি বছরই আমাদের এইরকম একটা আহ, স্পর্শকাতর কর্মসূচি হয়ে থাকে। মাঝে লকডাউনের কারণে আমরা এই কর্মসূচি করতে পারিনি। তো হাক্কানী আঞ্জুমান কেবলমাত্র ধর্মীয় সংস্থান নয়, এটা বিভিন্ন সামাজিক কর্মসূচির সঙ্গে যুক্ত। যেমন বিগত দিনে আমফানের দুর্গত মানুষের পাশে আমরা দাঁড়িয়েছি। এ- এছাড়া যে সমস্ত প্রাকৃতিক দুর্যোগ আসে তাতেও আমরা অংশগ্রহণ করি আমাদের সীমিত অর্থনৈতিক ক্ষমতা দিয়ে দুর্গত মানুষের সেবা করার জন্য। আর এই ব্লাড ডোনেশন ক্যাম্পের উদ্দেশ্য যে আমাদের এই যারা অসহায় মানুষের কাছে আমাদের এই রক্তটা পৌঁছে যায়, তাদের চিকিৎসা সুচিকিৎসার জন্য তাদের জীবন ফিরে আসে। হাক্কানী আঞ্জুমান এই সামাজিক কর্মসূচি গ্রহণ করেছে। আমার নাম আবুল কাসেম খান, ম্যানেজার হাক্কানী আঞ্জুমান।